Welcome guys, welcome to Dey Bari. এখন আছি শিয়ালদা, এই মেট্রোর সামনে যে খাবারের স্টলগুলো আছে দোকান, ওখানটায় একটা দরকার এসেছিলাম, কাজটা হয়েছে। সকালবেলায় আমি খেয়ে বেরিয়েছিলাম হালকা, তো বেশ খিদে পেয়েছে, ওই জন্যই এখানে এসেছি, খাবার কিনলাম, খেয়ে তারপরে বাড়ি যাবো ট্রেনে করে। অলরেডি এখন বাজে আড়াইটা। একটা চিকেন সিক্সটি ফাইভ রোল নিয়েছি। কাকা প্রথমে একটাই ক্ষীর কদম নিয়েছিল, বললো খুব একটা ভালো লাগেনি, সতেরো টাকা দাম। আমি অনেক ভেবে এইটা নিলাম। সব কিছুই মোটামুটি পঞ্চাশ ষাট টাকা করে দাম এখানে যা আছে। আর দইও ছিল, ফিরনিও ছিল। কাকা ওই দইটা নিয়েছে তিরিশ টাকা। শিয়ালদার এই মেট্রোর সামনে এখানে ক্রাউডটা জাস্ট দেখো, তখন থেকে দাঁড়িয়ে আছি তো মোটামুটি কিছুক্ষণ দাঁড়ালে তোমার মাথা ধরে যাবে। বিশাল ক্রাউড এখানে, নানা রকম দোকান, ফল, টুপি, জামা কাপড়, পপকর্ন, কি নেই, প্যান্ট, অটো রিক্সা স্ট্যান্ড, সব রকম খাবারের মানে দোকান, ওয়াও মোমো, চায়না। এখানে হচ্ছে কি কোর্ট, সিভিল কোর্ট। তখন থেকে এই দেখছি এখানে ক্রাউডটা শুধু। এই এসে স্নান টান করলাম, অলরেডি চারটে বাজে। উফ, বাজে একবার স্নান করবি করবো তাহলে করে নিলাম, একটা দরকারি কাজ ছিল তো চলে এসেছি, কিন্তু এখন আর খাবো না। ওখানে তো ওটা খেলাম, পেট ভরে গেছে। ঘরে এসে কালকে আঙ্কেল যে এসেছিলো, সাবস্ক্রাইবার আঙ্কেল, উনি তো মিষ্টি নিয়ে এসেছিলো, ওই রসগোল্লা খেলাম দুটো, তো আর খেতে ইচ্ছা করছে না ভাত। মা হচ্ছে গিয়ে বসে বসে এখন এই গাঠি কাটছে, বিকালবেলায় গাটি কচুর তরকারি হবে, শুধু গাটি কচু না আলু দেবে। আর আজকে কি রান্না হয়েছে দেখো, বেগুন ভাজা, এখানে হচ্ছে গিয়ে শিম, আলু, লাউয়ের খোসা ভাজা, আর এখানটা হচ্ছে কি লাউ রান্না হয়েছে, লাউ ঘন্ট। এখনই আছি যুব সংঘ মাঠে, আজকে আর ফুটবল হবে না, গ্রুপে দেখলাম ভোট একদম সেরকম কেউ দেয়নি, এমনি যাচ্ছি, বাকি খেলাধুলা হবে, দাঁড়াবো একটু গল্প টল্প করে চলে আসবো। সূর্যটা দেখো পশ্চিম আকাশে, কি দারুণ লাগছে। ওরা আমাদের মাঠে যাচ্ছিল, এই মাঠে খেলা হবে না বলে, বাট
ঠিক আছে, পোস্ট করো না, পোস্ট করো না।
সব পোস্ট হবে। আজকে খেলা হবে না জানতাম, আমাদের মাঠে যাচ্ছিলো, বললাম যাস না, আমাদের মাঠেও খেলা হচ্ছে, আমাদের মাঠে সকালে হয়। ও দুই গোলকিপার প্র্যাকটিস করছে এখানে। তোর গ্লাভসটা কই, কোথায় চলে গেছে? ভোগে।
সরি সরি সরি, না না, গ্লাসটা ইয়ে ভেঙে গেল।
আজকে বাচ্চারা খুব খুশি, ফুটবল হচ্ছে না, মাঝখানে বড় মাঠে ক্রিকেট খেলছে। কি হলো, কেমন আছিস?
ভালো আছে। আমারও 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 চ্যানেল আছে।
কি চ্যানেল?
হ্যাঁ, YouTube channel
কি চ্যানেল? আরে কি নাম কি?
Anurag seventy,
কিসে কিসের ভিডিও?
ফুটবল আর ক্রিকেটের ভিডিও।
আচ্ছা এখানে হচ্ছে কি ক্রিকেট হচ্ছে, এত ঠান্ডা আজকে, বেশ ঠান্ডা, প্লাস্টিক বলে ক্রিকেট চলছে, দেখি আমার মানে ভয় লাগছে।
ঠান্ডায় গাঁটে লাগলে ওই দেখো কিভাবে বল করছে। মাঠ থেকে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, একটু টায়ার্ড ছিলাম, অনেক হাঁটাহাঁটি হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে যে কাজের জন্য গেছিলাম। সো এই উঠলাম, আজকে বেশ ঠান্ডা। এখন স্টেশনের দিকে যাবো। রানী বলছে একটা জুতো কিনবে আর সবজি কিনবে বলছে। সো চলো, এখনো সবজির প্রতি খুব ঝোঁক হয়েছে, সো চলো। রানী কি রান্না করেছে দেখো, ওরে বাবা রে, ইয়া খাবে রাতের বেলা। আর এখানে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আলুর দম আছে, প্রসাদ আমরা সবাই খেয়েছি, এটা ঢেকে রাখি বাবার জন্য এটা। কালকে তো আমাবস্যা পুজো হয়েছে আমাদের এখানে একটা একজনের বাড়িতে, তো ওখানে গেছিলাম, আমার চেনা চেনা পরিচিত, আমরা বসে ফ্রাইড রাইস আলুর দম বাটি করে খেয়েছি, পেট মোটামুটি ভরেই গেছে। আর তোমার যদি খিদে পায় খাবো, নাহলে খাবো না। আজকে সারাদিন সব ভাত খাওয়া হয়নি, সকালে সেই ঘুরতে গিয়ে প্যাটিসটা খেয়েছিলাম, পেট ভরা ছিল, তারপর আর ভাত খাইনি। সো চলো ঘুরে আসি।
ও টাকা দেয় তাহলে আমিও দেবো একশো টাকা, তুইও একশো টাকা দিবি।
কেন আমি কেন টাকা দেবো বলতো? আমার এত টাকা কোথায় পাবো? বল, আমি এত টাকা কোথায় পাবো?
ভালো হয়েছে তাহলে আনতে হবে।
কিছু হয় তো যাওয়ার সময় অটো করে নিয়ে যাবি বল।
হ্যাঁ,
চল তাহলে যাই, তাহলে আমি টাকা দিতে রাজি আছি।
তুই একশো টাকা দিবি, আমি একশো টাকা সবজি নিয়ে একটু
প্রথমে আমরা এসেছি খাদিমে, তারপর যাওয়ার সময় বাজারটা করে নেবো। দশটা অবধি খোলা থাকে, তবে এখানে কালেকশন একটু কম এই শোরুমটায়। কি পড়ার জন্য সবসময় না এমনি ঘুরতে ঘুরতে যাওয়ার?
হ্যাঁ, না ঘুরতে ঘুরতে যাবো না পর।
পড়া সবসময় না।
হুম, মানে বাড়িতে না, কোথাও গেলাম এমনি ঘুরবো না, এমনি যে এই যে বেরিয়েছি বাজার ঘাটে এসছি এরকম
ও কোথাও গেলে সেটা বল, তাহলে এখানে দেখে লাভ নেই, দিয়ে দেখ
না। দেখ না তুই আগে
ওইগুলো নে। আরে হ্যাঁ, এগুলো যদি কোথাও গেলে সবসময় পড়তে পারবি।
সত্য ব্যাং একদম চয়েসই ঘটিয়া।
এটা দাম কত জানি, এটা পছন্দ করেছে। কত এমআরপি? পাঁচশো নিরানব্বই লেখা আছে।
হুম, যেটা দাম আছে ওটাই।
ডিসকাউন্টের কিছু নেই?
ডিসকাউন্ট এগুলো আছে, যেগুলো এরকম সেল টেল সব দেওয়াই আছে
ও সেলগুলো সব ডিসকাউন্ট তাই তো, মানে কি ফিফটি পার্সেন্ট?
Fifty percent. আর টেবিলের মধ্যে যেগুলো আছে ওগুলো যেটা নেবেন আড়াইশো করে, দুশো পঞ্চাশ।
এটা পরে ঘুরে বেড়াবি সব জায়গায়। বল এটা তো সুন্দর রে।
হ্যাঁ, এদিকে আয় একটু।
এইটা দেখ, ফুল ফুল। তুই তো কোনদিন এই জুতোগুলো পরিস নি রে।
তোদের মুখের সামনে এটা
দা রাখি এটা। তোরা ভালো লাগছে, কি বলছিস ভালো লাগছে না? সুন্দর। এটা একটু বড় লাগছে, তুই পর তা একবার, তোর কি মনে হচ্ছে, তুই কমফোর্টেবল কিনা সেটা দেখ।
আমি কমফোর্টেবলের জন্য, পরে বড় হয়ে গেলে বিচ্ছিরি লাগবে না।
এগুলো খুব একটা বড় হবে না, এগুলো সেই জুতো না।
সেটা এটা কি খুব একটা বড় হবে পরে?
হালকা ঢিলা হবে জুতো, একটু হালকা ঢিলা হবে।
জুতোটা সুন্দর লাগছে। এটার দাম কিরম আছে?
পাঁচশো নিরানব্বই।
কালার আছে, ব্ল্যাকটাও ভালো লাগছে আমার তো, ভালো লাগছে। ব্ল্যাক আছে, এই একটা কালার আছে, আর ওই একটা কালার আছে ছাই কালার।
আমার ওটা বেশি পছন্দ।
তো ওটা নিয়ে নে।
হুম,
হ্যাঁ নে, ওটা নে, কি আছে, একই কালার কি মানুষ পরে না? এই জুতো নিবি?
হ্যাঁ, তোর অন্য কিছু পছন্দ হচ্ছে? দেখ,
তুই তো বললি ওটা তোর পছন্দ হচ্ছে।
ওটা পছন্দ হচ্ছে, কিন্তু এটা একটু মানে
আমার এই জুতোটা পছন্দ হচ্ছে, তুই এটা নিতে পারিস। এটা বলবি?
ঠিক আছে, এটা দেখ, এটা দেখ তো।
হ্যাঁ ঠিক আছে, দেখি চার না পাঁচ।
পাঁচ।
এটা পরে একটা ঘোর না দেখি।
এটা দেখ, এটা খুব ভালো লাগে। এটা রেড কালারের ড্রেসটার সাথে পরবো, দিদি যে ড্রেসটা দিয়েছে।
বাচ্চাদের এই জুতোগুলো দেখুন, এই সেকশনটা কি কিউট লাগছে। এইটা দেখ কি প্রিটি না, এটাও কত সুন্দর। কোনটা ছেড়ে কোনটা বলবো, সব কটাই। বাকিও আরো আছে, তবে এই সেকশনটা সব থেকে সুন্দর। এটা দেখো কি সুন্দর লাগছে চারিদিকে ক্রিসমাসের সব জিনিস। রানিও খুশি জুতো পেয়ে। কি দেখছিস বলতো?
তাহলে ক্রিসমাস ট্রি কিনবে?
হ্যাঁ
একটা ক্রিসমাস ট্রি কিনবে না?
নতুন ঘর যখন হবে তখন কিনবো ক্রিসমাস ট্রি। চলো
নতুন ঘর তো হয়ে গেছে,
আর নতুন ঘরে আগে যাই তারপরে।
ওই জানলার সামনে ক্রিসমাস ট্রিটা সাজিয়ে রাখবো।
আবার জুতো নেবে বলে এখানে দাঁড়িয়েছে। পঞ্চাশ টাকা করে স্লিপার দিচ্ছে, বলছে বাড়িতে পরবো নেবো। লাল নীল সবুজ তিনটা কালার আছে, কোনটা নেবে এখন বুঝতে পারছে না।
এখন সবজি নিতে এসছি গাই।
বাবা সবজি নেওয়ার জন্য রানী এত খুশি জীবনে মনে হয় প্রথমবার দেখলাম। শীতকালে বাজারে আসতে হেভি লাগে। কুড়ি টাকা করে ফুলকপির পিস। প্রথমেই এসছি একটা ফুলকপি নিতে, বারণ করছি এত নিতে, এক কিলোই নেবে সেই। পাঁচশো কুড়ি টাকা ওজনে এক কিলোই নেবে। এক কিলো নিবি শিওর? পাঁচশো বিনসও নিয়ে নিলাম, তিরিশ টাকা। পাঁচ পাঁচশো বিনস তিরিশ বললো তো,
পাঁচশো বিশ কত গো?
কুড়ি। ঠিক আছে, আমি শুনতে পাইনি।
আমি খুঁজে বেড়াচ্ছি এখানে বাজার, গাজর বাজার।
আমি গাজর নিতে এসেছি, ও খুঁজে বেড়াচ্ছে। ওর একশো টাকা হয়ে গেছে, এখন আমাকে টাকা দিতে হবে মনে করে দিল। যত সবজি আছে সব কিনে নেয় মনে হচ্ছে। দুটো ক্যাপসিকাম দেখো না রানি, দুটো ক্যাপসিকাম দে। হ্যাঁ দে দে দে, আর একটা দে।
বাজার দিয়ে বেরিয়ে একটু শান্তি লাগছে, উফ মাথাটা ধরে গেছে। এখন এই শাক নিতে যাবো ওই ভ্যানের উপরে।
কি ভালো লাগছে এতগুলো সবজি নিয়ে আমার, এতগুলো সবজি নিয়ে খুব ভালো লাগছে আমার,
কি হয়েছে? কত সবজি নিয়েছে দেখো, ব্রোকলি থেকে শুরু করে ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, আমার হাতে ফুলকপি। এখন বলছে শাক কিনবে, শাক আনতে যাচ্ছে। যে ভ্যানটা বসে শাক নিয়ে আজকে বসেইনি। তো চলো বাড়ি যাওয়া যাক। আবার বলছে ওই বাজারে একবার দেখবে। সরে আয়। কত সবজি দেখো, প্রথম মনে হয় একসাথে এত সবজি আমরা কিনলাম, এর আগে একসাথে এত সবজি কিনিনি।
আমার খুব ভালো লাগছে।
ভাল লাগছে আর খেতেও ভালো লাগে এখন না। এই দেখো ছেঁড়া জুতো পরে কিরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে, হাতে এক গাদা সবজি। সবজিগুলো আমাকে দে।
না আমি এইভাবে নিয়ে ঢুকবো, মাকে দেখাবো।
কত সবজি, এরকম সবজি।
পরের দিন একটা ব্যাগ নিয়ে নিয়ে আসবো, কারণ এত এরকম লোকে দেখলে কি।
আর সারা রাস্তা শুধু বলছে পঞ্চাশ টাকা জুতোটা কিনেছিলাম, ভাগ্যিস।
হ্যাঁ আমি তো খাদিমসের জুতোটা দিয়ে পঞ্চাশ টাকার জুতোটা কিনে বেশি খুশি।
দেখো মা, বাজারে যত সবজি ছিল সবই আনছে।
এই দেখো, এই দেখো কত সবজি কিনে এনেছি।
মা শুধু একবার দেখো মা, নিচে রাখ। এখানে দেখো কি কি আছে, লাল শাক দু বান্ডিল কুড়ি টাকা, একটা ফুলকপি কুড়ি টাকা, পাঁচশো গাজর কুড়ি টাকা, এটা কত দিয়েছে কুড়ি টাকা, এটা কুড়ি টাকা তিরিশ টাকার আছে কুড়ি টাকা, এটা পাঁচশো কুড়ি টাকা, এটা পাঁচশো পনেরো টাকা, না
পনেরো টাকা না কুড়ি টাকাই, তারপরে বললাম না যে কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা, আর এটা তিরিশ টাকা ব্রোকলি।
না ছশো নিয়েছি। আর এইটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে ব্রোকলি তিরিশ টাকা। এই হচ্ছে গিয়ে আজকে মোট সবজি।
কত টাকা সবজি হয়েছে?
এবারে
কত টাকা সবজি হয়েছে?
অত হিসাব করিনি।
হ্যাঁ পঞ্চাশ টাকার জুতো কিনেছি,
এটা পঞ্চাশ টাকা জুতো,
দেখো বাড়িতে পরবো।
মা এটাতে খুশি হয় বেশি। এই জুতোটা পঞ্চাশ টাকা নিয়েছে।
ওই জুতোটা ছিঁড়ে গেছে, এই জুতোটা পরবো সবসময়।
আস্তে আস্তে জুতো ছিঁড়েও গেছে। আর এই জুতোটা খাদিমস দিয়ে কিনেছে, ছশো টাকা নিয়েছে। এই জুতো, এই জুতোটা খুব সুন্দর। এই যে
এই আবার আনছো?
পরে দেখো মা, তুমি
না তুমি পরো তো,
পরো, পরো না তুমি,
পরো আগে একটা পায়ে পরো।
একটা পায়ে পরো। আরে
তোমার পায়ে কি ভালো লাগছে গো জুতোটা।
সুন্দর না জুতোটা?
হ্যাঁ
মা কতদিন এসব জুতো পাই না, আজকে এই কথাটা শুনে কষ্ট লাগলো।
শ্বশুর দুটো আমি ভালো কি?
জুতোটা কত সুন্দর লাগছে আমার পায়ে, দেখো এই ড্রেসগুলোর সাথে কত ভালো লাগবে জুতোটা, ভালো লাগছে না?
হ্যাঁ, ঠিক আছে।
সবজি হচ্ছে কুড়ি টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা, নব্বই আর হচ্ছে গিয়ে চল্লিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো আশি টাকা সবজি আছে এখানে মোট।
দেখো আমার জুতোটা কি সুন্দর না? হ্যাঁ রাফ ইউজ করবো কদিন। ও আমার কিনতে দিচ্ছ না, আমি বাড়িতে পরবো, তাতে কি আছে কি?
ঠিক আছে, আমি পরে হলো না, ঠিক ভালোই করেছি।
দেখো কি সুন্দর শক্তপোক্ত আছে, বাড়িতে পরবো। জুতোটা রেখে দেবো।
খুব ভালো লাগছে কালারটা।
সো গাইস, ভ্লগটা শেষ করছি, খুব ঘুম পাচ্ছে। অল্প একটু ভাত খেয়েছি, ভেবেছিলাম খাবো না, বেগুন ভাজা ছিল আর একটু ভাজা দিয়ে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে। আজকে বেশ ঠান্ডা দিয়েছে, বেশ মানে এই শীতে এরম ঠান্ডা খুব কম দিয়েছে। সো এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।